ময়না এক নির্দোষ স্বপ্নের শেষ অংশ। দুপুর 3:30, 6 জুলাই 2025। ময়না আক্তার, 11 বছর বয়সী পঞ্চম শ্রেণীর ছাত্রী নিখোঁজ হয়। সন্ধ্যা পেরিয়ে যায়, সন্ধ্যার পরেও ফিরে আসে না। মাইকিং, সোশ্যাল মিডিয়ায় পোস্ট, এলাকা জুড়ে খোঁজাখুঁজির দৃশ্য। পরদিন 7 জুলাই ভোরে মসজিদের দ্বিতীয় তলার একটি রুমের মধ্যে হঠাৎ করেই শিশুর লাশ উদ্ধার করা হয়। সে নির্জন, রক্তাক্ত, গলায় কাপড় পেঁচানো অবস্থায়, হত্যার ভয়াবহ চিহ্ন নিয়ে। পুলিশ ও police bureau of investigation PBI ঘটনাস্থল পরিদর্শন করে এবং ময়নাতদন্তের অপেক্ষায় তদন্ত শুরু করে। 7 জুলাই বিকেলে শাহবাজপুর খেলার মাঠে জানাজায় শত শত মানুষ অংশ নেয়। অশ্রুসিক্ত চোখে মায়ের করুণ আকুতি, বাবা প্রবাসী আব্দুর রাজ্জাক দেশে এসে মেয়েকে শেষ বিদায় জানায়। জনসমাগম ও শোকের দৃশ্য পুরো পরিবেশ যেন স্তব্ধ করে দেয়। মসজিদের ইমাম হামিদুল ইসলাম ও মুয়াজ্জিন সাইদুল ইসলাম গ্রেফতার করা হয়। ইমামকে 3 দিনের রিমান্ড, মুয়াজ্জিনকে 2 দিনের রিমান্ডে নেওয়া হয়। পুলিশ আশা করে হত্যার রহস্য দ্রুত উদ্ঘাটন হবে। স্থানীয় আলেম সমাজ উদ্বেগ প্রকাশ করে খালি অভিযোগের ভিত্তিতে নিরপরাধ কাউকে যেন হয়রানি না করা হয়, এ আশ্বাস দেন প্রতিনিধিরা। 8 জুলাই ঢাকা সিলেট মহাসড়কে বিশ্ব রোড মোড়ে শত শত মানুষ মানববন্ধনে অংশ নেন। ছাত্র জনতা, শিক্ষক, এলাকাবাসী সহযোগিতার মাধ্যমে প্রশাসনের প্রতি দাবি করেন খুনিদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক ফাঁসির দণ্ড। বৃষ্টির মাঝেও ছড়িয়ে যায় যার অবস্থান, স্লোগানে মুখর হয়ে ওঠে সেই রাস্তা, ময়না কবরে, খুনি কেন বাহিরে? ময়নার মা লিফা আক্তার কাঁদতে কাঁদতে বলেন, ময়না অনেক হাসি খুশি মেয়ে ছিল, কি দোষ ছিল তার? মায়ের চোখে বুক ফাটা কান্না, পরিবারের লজ্জা, শোক ও সামাজিক বন্দনায় আবদ্ধ। সাধারণ মানুষের মাঝে আতঙ্ক, শিশুরা স্কুলে যেতে ভয় পাচ্ছে। অ্যাডভোকেট নুরুজ্জামান লস্কর তপু বিনামূল্যে আইনি সহায়তা দেওয়ার ঘোষণা করেন। তিনি বলেন, আমি বাকরুদ্ধ, কিন্তু অন্যায় মেনে নিতে পারি না। আমি যতটুকু করতে পারি করব। স্থানীয় শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের প্রতিনিধিরা প্রশাসনের সতর্কতা দাবি করে বলেন, তদন্ত প্রক্রিয়ায় কেউ নির্দোষ হয়রানি হলে তা ঠিক নয়। গল্পটি একজন নির্দোষ শিশুর স্বপ্নভাঙ্গা জীবন, একজন মায়ের বুক ফাটা কান্না, পরিবারের দুঃখ, সমাজের ক্ষোভ এবং দেশের বিচার ব্যবস্থার প্রতি আস্থা ধরে রাখার চেষ্টা। আপনি দেখেছেন, ময়নার স্বপ্ন শেষ হয়েছিল মাত্র একদিনে, কিন্তু আমাদের সংগ্রাম চলবে যতক্ষণ না ন্যায় বিচার নিশ্চিত হয়। এই দেশ নির্ভয়ে শিশুর স্বপ্নে ভরা হতে পারে, সেই আশায় আমরা সবাই এক।